খুনিদের গুম করে যারা, তাদের
সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার ও আমার দেশ খুলে দেবার দাবিতে বিক্ষোভ সমাবেশ করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি জনাব ওবায়দুর রহমান এবং মহাসচিব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাবিব।
আমাদের সারা বাংলাদেশের সাংবাদিকদের নামে যে মিথ্যা এবং হয়রানিমূলক যে মামলা হয়েছে, সেই মামলাগুলোকে এক জায়গায় করবার জন্য আপনারা একটি সেল গঠন করুন, যেখানে সব জায়গায় সব মামলাগুলোকে এক জায়গায় করে আমরা সরকারের কাছে দিতে পারি যে এই মামলাগুলোকে আপনারা 10 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করুন। আমার পয়েন্ট নম্বর 1। পয়েন্ট নম্বর 2 হচ্ছে যে আপনারা দেখেন যে আজকে সাংবাদিকদের যে নির্যাতন হত্যা হয়েছে, সাংবাদিকদের প্রতি যে কালো আইন তৈরি করা হয়েছে, ওনার প্রেক্ষিতে যে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনের ছিটে ফোটাও কিন্তু এখনো চেঞ্জ হয়নি। আপনারা সমস্ত জায়গায় ওই স্বৈরাচারের দোসররাই বসে আছেন। আমাদের নতুন কোনো মানুষের চাকরি কিন্তু এখনো হয়নি, আমরা কিন্তু সেটা দেখতেও পাচ্ছি না।
মাহমুদুর রহমানের বিরুদ্ধে ১৩০টির মতো মামলা রয়েছে, যার বেশিরভাগই মানহানির মামলা। এছাড়া বিচারপতির কথোপকথন পত্রিকায় ফাঁস, রাষ্ট্রদ্রোহিতা, আর্থিক অনিয়ম, প্রতারণা সহ নানা ধরনের মামলা রয়েছে।
তো আমরা এই সরকারের কাছ থেকে আশা করতে পারি না। এত আত্মদান, এই কয়দিন আগের হিসাবেই তো প্রায় ১৫০০-এর বেশি ছাত্র জনতা যেখানে জীবন দিল, এত অন্ধ হয়ে গেছে গুলি লেগে, এত পা খোড়া হয়ে গেছে, হাত ভেঙে গেছে। তারপরে যদি এই বিপ্লবী সরকার বলে দাবি করা হয়, দ্বিতীয় স্বাধীনতার যে সরকার, সেই সরকার কেন শেখ হাসিনার আইনগুলোকেই টেনে টেনে নিয়ে এসে গণতন্ত্রের বিপ্লবী মানুষদেরকে যন্ত্রণা দিচ্ছে? এইটা আজকে গোটা জাতির আজকে প্রশংসা। আমরা এমন একটি সরকার দেখতে চাই যে সরকার সত্যিকার অর্থে জনগণের সরকার, এবং এই জনগণের সরকার জনগণের সেন্টিমেন্ট বুঝেই তো আপনাদেরকে কাজ করতে হবে। আমরা কি শেখ হাসিনার সরকারের মতো ডিসি মোনাজাত করছে, চট্টগ্রামে ডিসি মোনাজাত করছে, তাদেরকে নিয়ে আওয়ামী লীগের যে সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী তারা জমা দিয়েছেন তাদের নমিনেশন তাদেরকে নিয়ে। তো এইটা কি হয়? এই ধরনের গভর্নমেন্ট চায় না বলেই তো এত রক্তপাত, এত কিছু হলো, এত কিছু ঘটনা হলো। 15 বছর যে গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো রক্ত।